ভাই, ঘুমোর এক পাতা বালা কোনটা দামি কোনটা ওষুধ দিন তো ভাই, বালা দামি কোনটা ওষুধ দিন।
ঘুমোর ওষুধ নি?
ভাই, বালা দিকটা দামি একটা দিকা কোন তো দেখো বালা কিটা আছে।
তাইলে তুমি পেজ টু নিতে পারো। পেজ টু অর্থাৎ পাওয়ার জিরো পয়েন্ট ফাইভ কেমনে অন্য মানুষে দেই, বা পেজ টু হইলে বেশি পাওয়ার হয়।
ফেস ওয়ান ভাই, এটা কি বালা নাই নি? আর এটা কি বেশি পাওয়ার?
না, কিতা সমস্যা তোমার? তোমার অত পেজ ওয়ান অত পাওয়ারের ওষুধ দিলাম, তারপরেও তোমার হইতো না। তোমার সমস্যা কিতা? অত সুগা থেকে ওখানে আর তুমি ওষুধ দিকে তাড়াতাড়ি ঘুমার ওষুধ দি, এত ছোট মানুষ তুমি।
না ভাই, অত গতকালকেও আমার অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট আইছে। কালকে প্রথম মেরিট লিস্ট ভাই আমার নাম আইছে না। ফার্স্ট করছি ঠিক আছে, নাম আইছে না। লগর হলটে পাস করছেন, ওটা প্রথম মেরিট লিস্টও নাম আইছে, তারা তারা সাবজেক্ট পাই গেছে, আমি চান্স পাইছি না প্রথম মেরিট লিস্ট। শর্মে মুখ দেখাইতে পারলাম না ভাই।
ওহো, ও সমস্যা নি তোমার? ওগু অখত সমস্যা নিবা আর ওগু অখত প্রবলেম নি। ও তুমি তো ফার্স্ট তো করছো, অনেকে আছে ফার্স্টও করছে না। আর প্রথম মেরিট লিস্টে নাম আইছে না হইয়া কি হইছে, সেকেন্ড মেরিট লিস্ট হইব, সেকেন্ড মেরিট লিস্ট তোমার নাম আইব। তাও মনে করলাম সেকেন্ড মেরিট লিস্টে যদি তোমার নাম নাও আয়, এরপরে তো রিলিফ স্লিপের আবেদন করা আইব, রিলিফ স্লিপত তো তোমার নাম আইব। তুমি যেহেতু পাস করছো, তোমার নাম এমনিও আইব। তুমি অত চিন্তা হইয়া ঘুমো ট্যাবলেট খাইয়া যে নালচা লইয়া আর মানুষের মুখে মুখ দেখাইতে পারতে না, ওগু কত হইল নি। তুমি পাস করছো, তুমি মানে তুমি ভর্তি হইতে পারবা, তুমি ডান্ডা থাকো। আর ঘুমোর ট্যাবলেট ট্যাবলেট দিতে তা তো এটা তো ভালো এবার দাও তোমার ওষুধ কিন্তু তুমি তোমার প্রথম মেরিট লিস্টে তোমার নাম আইসে না হরিয়া তুমি যে অ্যাটেম্প লইরা, এটাও ঠিক নাই। ফেল মারলেও তো শুনতা না, এটা তো তুমি ফেল করছো। আবার ওই দৌ দেখো, আমার এক ভাই তাই দুই হাজার তেরোত যে সময় অনার্স এডমিশন টেস্ট দেন, তাই তো প্রথম মেরিট লিস্টে নাম আইছে না। তাই কিতা মন খারাপ করছে নি? প্রথমে আইছে না, দ্বিতীয় তো আইছে না, তৃতীয়ত গিয়া তাই চান্স পাইছেন। তাই কিতা মন খারাপ করছেন নি? তাই জীবন কিতা পিছিয়ে গেছে নি? তুমি তোরা প্রথম মেরিট লিস্টে নাম আইছে না হরিয়া তুমি যে পেশাল লইরা, এটাও ঠিক না। ওষুধ কিন্তু ওষুধ ওষুধ।